দুনিয়াতে অতিরিক্ত ভালো মানুষ এবং নরম হয়ে থাকাটা আসলেই লস প্রজেক্ট। নরম মানুষকে সবাই পেয়ে বসে, সবাই তাকে ভেঙে খায়। যতদিন আপনি কারো বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপর উচিত জবাব দিতে না শিখবেন, ততদিন মানুষ আপনাকে অপমান করেই যাবে। কেউ চড় মারার মতো কোনো কথা বললে তাকে চড়টা মেরে দেওয়া উচিত। ভালো মানুষই করে সেটা পেন্ডিংয়ে রাখা উচিত না। কেউ চড় মারার মতো কথা বললে আজকে আপনার কাছ থেকে পার পেয়ে গেলে কালকে সে আপনাকে আরও বাজে কথা বলবে। তখন আপনার নিজের মানসিক যন্ত্রণার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। স্ট্রেট ফরওয়ার্ড হন, স্পষ্টবাদী হন। কেউ আপনাকে রুড বলবে, কেউ আপনাকে বেয়াদব বলবে, বলুক, মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে একটু রুড, একটু বেয়াদব হতেই হয়। পৃথিবীর সব কিছুর সাথে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে আপোষ চলে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার পছন্দের ইফতারি নিয়ে তৈরি করছি, খুব মজার একটা ডেজার্ট তৈরি করছি। এটা হলো কাস্টার্ড। কাস্টার্ড আপনারা কম বেশি সবাই তৈরি করতে পারেন। তো প্রথমে আমি কাস্টার্ডটা রান্না করে একটু ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। আজকে কাস্টার্ডের সাথে আমি সাগুদানা অ্যাড করেছি, এটা আমার খুব পছন্দের একটা খাবার। তো সাথে আমি আমার পছন্দ মতো ফল দিচ্ছি। এখানে আপেল দিয়েছি, আঙ্গুর দিয়েছি, বেদানা দিয়েছি। যে যার মতো মুখ করে মিষ্টি ফল এখানে অ্যাড করতে পারেন। যে কোনো মিষ্টি ফল দিয়ে মজার একটা ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড যদি এই রোজা সারাদিনের রোজা রেখে এক বাটি বা এক গ্লাস খেতে পারেন, তাহলে সারাদিনের রোজার ক্লান্তি দূর হয়ে যায়। আর আমার কাছে এই ধরনের ডেজার্ট অনেক বেশি পছন্দ, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আজকে খাবারের সাথে আরেকটা মজার ফল আছে, সেটা হলো বাঙ্গি। বাঙ্গিটা আমার অনেক পছন্দের, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। এই বাঙ্গিটাও অনেক সময় আমি শরবত করে খাই। আজকে খুব মজার দুইটা আইটেম ছিল ইফতারিতে। আমি আসলে ভাজা পোড়া তেমন একটা খেতে পছন্দ করি না, আর খেতেও পারি না। আমার বাসার সবাই আসলে ভাজা পোড়া ঝাল ঝাল খাবার বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে সবসময় মিষ্টি খাবার, একটু ডেজার্ট আইটেম বেশি ভালো লাগে। ইফতারিতে খেজুর থাকে, শরবত থাকে, তারপরেও মাঝে মাঝে একটু সেমাই, পায়েস, এই ধরনের ডেজার্টগুলো আমার বেশি পছন্দের। তো আমি চেষ্টা করি একদিন একটু বেশি করে তৈরি করে 3-4 দিন সেটা দিয়ে চালিয়ে নিতে। ফ্রিজে রেখে যেহেতু এগুলো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তাই একটু বেশি করে তৈরি করে নিলে ফ্রিজে রেখে খাওয়া যায়। এই তো আমি সুন্দর করে একটু ডেকোরেশন করছি। এই খাবারটা আমার বেশি পছন্দ, আমার মেয়েদেরও পছন্দ, তারা ঝাল খাবার পছন্দ করে, কিন্তু এই কাস্টার্ড কিংবা পায়েস তারাও পছন্দ করে। কিন্তু আমার ময়না একেবারে মিষ্টি খাবার পছন্দ করে না, আমার বড় ময়না খেতে চায়। আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, কিন্তু ঠান্ডা সে খেতে পারে না। যাই হোক, আলহামদুলিল্লাহ ইফতারি করছি। আমার মতো কে কে আছেন এরকম মিষ্টি খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি যাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন।
ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন, আর আপনাদের একটা কমেন্টে আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার আম্মা মিষ্টি খাবার পছন্দ করে, কিন্তু আসলে আম্মা ডায়াবেটিক্সের কারণে মিষ্টি খেতে পারে না। তো আম্মার জন্য ফ্রিজে রাখার আগেই কাস্টার্ড আমি রেখে দিয়েছি, যাতে ঠান্ডা সে খেতে না পারে, সে যেন নর্মাল খেতে পারে। তো যাই হোক, পছন্দের তালিকায় খাবার থাকলেও বয়সের সাথে সাথে আমাদের অনেক খাবারই অ্যাভয়েড করতে হয়। তাই বয়স থাকতে, সময় থাকতে জীবনটা উপভোগ করেন, যা খেতে ইচ্ছে করে তা খাবেন। পবিত্র মাহে রমজানে সবাইকে আল্লাহ সুস্থতার সাথে 30টা রোজা আদায় করার সেই তৌফিক দেন, সেই দোয়াই আমরা সবাইকে করি। এই রমজানে আমরা যারা বেঁচে আছি, হয়তো আগামী রমজানে।